হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমির মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত ফোঁটা আওয়ামী লীগের জন্য অভিশাপের বন্নি শিকা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাট স্বৈরাচার ফেসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়ার না দা প্রত্যেকটি রক্ত ফোটার বদলায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী নির্বাচনে তুমি প্রতিশ্রুতি করে দাও দাও তুমি দয়া করে তোয়া তুমি কবুল করে নাও আমিন প্রিয় সহহর্ত ভাইসব গত रात्री আমি হসপিটালে মারসুমকে এবং তার আহত সাথীদেরকে রেখে গিয়েছিলাম গত রাত্রি আমাকে ডাক্তার বলল যে তাকে ক্রিডিগোলি দেব গোরাচল মাসুম শহীদ হয়ে যাবে গত রাত্রে সেই ধারণা নিয়ে এসেছিলাম আমি রাতে ঘুমাতে পারি নাই যে দৃশ্য দেখে এসেছি হসপিটালগুলোতে গত রাত্রে পৃথিবীতে কোনো মানুষ এইভাবে মানুষ মারতে পারে এইভাবে মানুষ পিটাইয়া বন্য হয় না বন্য প্রাণীও মানুষ এভাবে পিটায় না মাথা ফেটে চৌচির হয়েছে এক ভাইয়ের পিঠের দিকে তাকায় দেখলাম তার মাথা ফাটা জিজ্ঞেস করলাম আরো কোথাও আওয়াজ আছে নাকি সে কাঁধ হয়ে শুয়ে পড়লো তার পিঠের দিকে তাকালাম একটা আঙ্গুল রাখার জায়গা নাই এত পিটানো হয়েছে তার পা থেকে মাথা পর্যন্ত অসংখ্য আহারো রুকি হসপিটাল ভর্তি ছয় শোরে শহীদ হয়ে গেল মাসুম মাসুম নামও যেমন মাসুম চেহারার দিকে তাকিয়ে দেখলাম চেহারা তো মাসুম ইস্পাদের মতো এত গোলাপ ফুলের মতো চেহারা এই শাহাদাতের কাফেলা আরো ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে হসপিটালের দৃশ্য আমি যা দেখেছি আঠাইশে অক্টোবর আওয়ামী লীগ চেয়েছিল অফিস দখল করতে চেয়েছিল আমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আওয়ামী লীগ যে কাজ করেছে যে বর্বরতা বৈশাচিক আচরণ তারা করেছে সেই আচরণের মাধ্যমে রাজনৈতিকভাবে তাদের কবর রচিত হয়েই গিয়েছে বিশ্বমুখে তো কোনো সন্দেহ নাই তারা নির্লজ্জের মতো ফরেনারদের সামনে কথা বলছেন লজ্জা নাই শরণ নাই তারা বলছে বাইতুল মুকাররাম থেকে নাকি এখানে বাইতুল মুকাররামের মসজিদের ভেতর থেকে লোকেরা বেরিয়ে তাদের পরে আঘাত করেছে আমাদের অথচ এখানে আমাদের সাধারণ কিছু লোক ছিল দাঁড়ানো সালাতই নেই নামাজ নামাজ এখানে আমরা নামাজ পড়েছি আমরা মসজিদে যাইবার নেই আমরা পড়েছি এই বাইর রাস্তায় এই রাস্তার উপর নামাজ পড়ছি আল্লাহ সাক্ষী সুতরাং আমি আল্লাহর কাছে আজকে বলতে চাই হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমির মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত পড়েছে প্রতিটি রক্ত আওয়ামী লীগের জন্য অভিশাপের বন্নি শিকা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসাট স্বৈরাচার ফেসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়ার না প্রত্যেকটি রক্ত ফোটার বদলায় এই বাংলাদেশের দেশ প্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী নির্বাচনে তুমি প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ তুমি দয়া করে তোমার তুমি কবুল করে দাও আমি আর বক্তৃতা রাখতে পারছি না আমি সকলকে সবকে শক্তিতে পরিণত করে ঐক্যবদ্ধ ভাবে বর্ণ হায়নাদের মোকাবেলা করে এই বিশ্বাসদের মোকাবেলা করে এই দেশে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি আল্লাহ আমার ভাইকে মারলো যারা দেশ জন তার শত্রু তারা শহীদ হলো যে সব ভাইরা শুধব তাদের অক্টোবরে আঠাশ তারিখ রক্ত ধরার দি তারিখ